নমস্কার। উনিশশো সাতচল্লিশ সাল দেশ ভাগ হলো। দেশ ভাগ হওয়ার আগে আজকের দিনের খুলনা এবং বরিশাল এই অঞ্চলে নমশূদ্র লোকের বসবাস বেশি ছিল এবং নমশূদ্র নেতাদের বা নমশূদ্র মানুষের নেতা ওই সময়ে তাদের চোখে নমশূদ্রদের মুক্তির দিশারি যোগেন মণ্ডল। উনি এত দূরদর্শী ছিলেন, জিন্নার চালাকিটা ধরতেই পারেননি। উনি ভেবেছিলেন আমরা নমশূদ্র এবং মুসলিম দুজনকে আমাদের দেখতে একই রকম, খাদ্য অভ্যাস একরকম, জীবনযাত্রা একরকম, শিক্ষাগত যোগ্যতার কোয়ালিটি একরকম, আমরা ব্রাহ্মণ্যবাদের কাছে থাকব না। জিন্না এভাবে ওনাকে বোঝাতে সক্ষম হয়েছিলেন যে আসুন আমরা একসাথে থাকি, কাঁধে কাঁধ মিলিয়ে থাকব। যোগেন মণ্ডল তৎক্ষণাৎ ভারতের বিরোধিতা করে তথাকথিত যে এজেন্ডা উনি সেট করলেন ব্রাহ্মণ্যবাদ, তার বিরোধিতায় নেমে উনি পাকিস্তানের সপক্ষে দাঁড়ালেন, যার ফলে আজকের দিনের খুলনা ডিভিশন এবং বরিশাল পূর্ব পাকিস্তানে চলে গেল। পূর্ব পাকিস্তানে যাওয়ার পরে ওই খুলনা এবং বরিশালের নিম্ন বর্ণ বা নমশূদ্রদের উপর মুসলিমদের যে নির্যাতন অত্যাচার নেমে এলো, তারপরে যখন যোগেনবাবু তার ভুল বুঝতে পারলেন তখন আর সময় নেই। যোগেনবাবু তো পালিয়ে চলে এলেন ভারতে, কিন্তু ওনাকে ভরসা করে কোটি কোটি লোক আজকে উদ্বাস্তু, হাজার হাজার মানুষ তারা খুন হয়েছেন বাংলাদেশে, হাজার হাজার নারী, নমশূদ্র নারী তাদের সম্মান খুইয়েছেন একটা ভুল ডিসিশনের জন্য। তারা আজও বাংলাদেশে থাকছেন এবং মাঝে মাঝে আসছেন, আর এসে এখানে তাঁরাও ভুলে গেছেন আমরা কেন এলাম, কাদের জন্য এলাম। আরে মানুষ তো অতীত থেকে শিক্ষা নেয়, এই জাতটা সেই শিক্ষাটাও নিল না। তারা এখানে এসে আবার শুরু করেছে দলিত, নমশূদ্র, মুসলিম ভাই ভাই, ব্রাহ্মণ্যবাদের নিপাত চাই। এই যে ফরম্যাটটা আর কতদিন চলবে? বাংলাদেশ থেকে এখানে আসবেন আর বলবেন ভারত আমাদের, আমাদের যে কোনো সময় নাগরিকত্ব দিতে হবে, নিঃশর্ত নাগরিকত্ব দিতে হবে। আপনাদের তো সেন্ট্রাল গভর্নমেন্ট আজকে নিঃশর্ত নাগরিকত্ব দিচ্ছেন, সেখানেও আপনাদের একটা পেপার, একটা অ্যাপ্লিকেশন করতে এত সমস্যা? আরে কি ভেবেছেন এটা ধর্মশালা? যখন ইচ্ছা আসবেন, নিজেদের ইচ্ছে মতো আসবেন, আর আপনাদের জায়গা দিয়ে দেওয়া হবে? আপনাদের এই বৈষম্যমূলক আচরণ আপনারা করেছেন, আপনাদের নেতা যোগেন মণ্ডল করেছেন। তারপরেও আজকে গুজরাটের দুজন ব্যক্তি যারা বাঙালি না, বাংলার কেউ এই আপনাদের কথা ভাবেনি, ভেবেছে কারা? গুজরাটের দুজন লোক। আপনাদের নাগরিকত্ব দেওয়ার জন্য তারা বদ্ধপরিকর। দু হাজার চোদ্দো সালের একত্রিশ ডিসেম্বরের মধ্যে যারা আসছেন তাদের শুধু অ্যাপ্লিকেশন করতে বলা হয়েছে, আপনারা করবেন না। এরপরে আপনাদের জিআরপি ধরে, বিভিন্ন পুলিশ ধরে, বিভিন্ন মানুষ আপনাদের ধরে, হয়রানি করে। সেটা যখন সেন্ট্রাল জানলো, স্বরাষ্ট্র মন্ত্রক নোটিফিকেশান জারি করলো, একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ এর মধ্যে যারা এই দেশে ঢুকেছে তাদের সম্মানীয় নাগরিকের মর্যাদায় দেখতে হবে, তাদের কোনো পুলিশি হ্যারাসমেন্ট করা যাবে না। আর কি চান? আর কত চান আপনারা? এই যে যে নিঃশর্ত নাগরিকত্ব, মানে আপনারা চাইছেন কাগজটাও ফিল আপ করবেন না, এর মানে হচ্ছে আপনারা যারা দুষ্কৃতিকারী আছে, যারা ঘুষপেটিয়া আছে, যারা একসময় ভারতবর্ষের কুড়ি পার্সেন্ট হয়ে বাইশ পার্সেন্ট জমি নিয়ে আলাদা পাকভূমি গঠন করেছিল, তাদের এই দেশে ঢোকার সুবিধা করছেন, থাকার সুবিধা করছেন। একবারে ভাবুন, এইভাবে যদি চলতে থাকে আপনাদের ঘাড় ধাক্কা দিয়ে এই যারা ঘুষপেটিয়া আছে তারাই আপনাদের তাড়াবে। আজকে বাদুড়িয়া হচ্ছে, সন্দেশখালি হচ্ছে, আজকে আপনাদের মুর্শিদাবাদ হচ্ছে। কি করছেন, কবে বুঝবেন?
যদি কুড়ি পার্সেন্ট মুসলিম বাইশ পার্সেন্ট জমি নিয়ে দেশটাকে ভাগ করতে পারে, আবার কুড়ি পার্সেন্ট এখন হয়েছে। সব জায়গায় তো মার আপনারা হিন্দুরাই খাচ্ছেন, আগামীতেও খাবেন। এখনও সময় আছে, নিজেদেরটা বুঝুন। চালের মধ্যে কাকড় থাকে, কাকড়টাকে যখন আপনি সরাবেন চালটাকে আগে নাড়াতে হয়। একটু সহ্য করুন সর্বাধিক ভালো কিছুর জন্য। ধন্যবাদ। হয়তো আমার নমশূদ্র ভাইয়েরা বুঝবেন। ওপারের উদ্বাস্তু যারা ভেবে থাকেন যে ভারতটাই আমাদের দেশ, আপনারা এখানে চলে আসছেন, প্লিজ একটু বুঝুন, নিজেদের নাগরিকত্বটা সিকিউর করুন, কারো দয়ার উপর না। সিএতে অ্যাপ্লিকেশান করুন, নাগরিক নাগরিকত্ব পান, সব সুযোগ সুবিধা নিজেরা নিজেদের মতো করে করুন, কারো ফাঁদে পড়বেন না।